সিলেটের লুকানো ঝর্ণা হামহাম, যা হামহাম জলপ্রপাত নামে পরিচিত, বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত হামহাম ঝর্ণা। কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের গভীরে কুরমা বনবিট এলাকায় অবস্থিত প্রাকৃতিক এই ঝর্ণা। স্থানীয়দের কাছে এই ঝর্ণাটি চিতা ঝর্ণা হিসাবে পরিচিত, কেননা এই গভীর জঙ্গলে চিতাবাঘ পাওয়া যেত। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে এই ঝর্ণাটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে, কারণ এখানে অনেকটা পথ ট্রেকিং করে ঝর্ণার কাছাকাছি যেতে হয়।
হামহাম ভ্রমণের এই হচ্ছে মজা, যে এই যে অ্যাডভেঞ্চারপূর্ণ একটি রাস্তায় আপনি হেঁটে হেঁটে ঝর্ণার কাছে যাবেন, এটাই আসলে ভাই আসল মজা।
হ্যাঁ, আসলে।
মাত্র 550 টাকা খরচ করে আমরা এই চমৎকার সুন্দর হামহাম জলপ্রপাত ভ্রমণে যাই, যেখানে আমাদের যাতায়াতের সব খরচ এবং দুপুরের লাঞ্চ অন্তর্ভুক্ত ছিল। কিভাবে আপনারাও সহজে এই হামহাম জলপ্রপাত ভ্রমণ করতে পারেন তার সহজ এবং সুন্দর গাইডলাইন এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন, তাহলে হামহাম ভ্রমণ আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। সিলেট কিংবা শ্রীমঙ্গল ভ্রমণে আপনারা হামহাম ঘুরে দেখে যেতে পারেন। আর এই ভরা বর্ষাকালে হামহামের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। আমরা সিলেট থেকে একটি ট্রাভেল গ্রুপের সাথে মাত্র 550 টাকা খরচ করে আমরা হামহাম ভ্রমণে যাই। একটি গ্রুপ ট্যুর ছিল। সিলেটের বিভিন্ন গ্রুপ ট্যুর অ্যারেঞ্জ করে থাকে অনেক ট্রাভেল কোম্পানি আছে। আপনারাও কিন্তু চাইলে সিলেট থেকে 550 টাকা 500 টাকায় কিন্তু হামহাম ভ্রমণে যেতে পারবেন। এছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু অনেক ট্রাভেল গ্রুপ আছে যারা কিন্তু এই ধরনের ট্যুর অ্যারেঞ্জ করে থাকে। সবচেয়ে ভালো হয় এদের সাথে ভ্রমণ করার। তো আমরা চলে এসেছি হামহাম যে মূল স্পট, আর আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমলগঞ্জের এই জায়গা। এখানে কিন্তু গাড়ি নিয়ে আসলে এখানে কিন্তু আপনারা কিন্তু গাড়ি রাখতে পারবেন। আর এখানে আসলে দেখতে পাবেন এই যে স্থানীয় যে ছোটো ছোটো শিশুরা আছে, এই বাঁশগুলো ওরা বিক্রি করে 10 টাকা করে। তো আসলে এই বাঁশটা অত্যন্ত প্রয়োজন, আপনারা অবশ্যই হামহাম ভ্রমণের ক্ষেত্রে এখান থেকে বাঁশ নিয়ে যাবেন। এই বাঁশটার প্রয়োজনীয়তা আসলে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমরা পাহাড়ি কলা লইছি, ট্রেকিং করবো যেহেতু। এই যে এইটা নাকি চম্পা কলা, তো হালি হচ্ছে 25 টাকা করে। কলা খেতে খেতে আমার হামহাম ট্রেকিং শুরু হয়ে গেল। এই যে পাহাড়ি একটি কলা নিলাম এখান থেকে, খালি খুবই টেস্ট।
হামহাম ভ্রমণের এই হচ্ছে মজা, যে এই যে অ্যাডভেঞ্চারপূর্ণ একটি রাস্তায় আপনি হেঁটে হেঁটে ঝর্ণার কাছে যাবেন, এটাই আসলে ভাই আসল মজা।
হ্যাঁ আসলে
টুরিস্ট ভাই আছেন আমাদের,
আচ্ছা ভিউয়ার্স, যারাই ভিডিওটা দেখতেছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। যেহেতু আমার এখানে তৃতীয়বার আগমন, 2010-এ একবার আসছিলাম আর 2014-তে একবার আসছিলাম, আর পরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
14-তে আমি প্রথম আসছিলাম ভাই।
ভাইয়ের সাথে আসলে আজকেই পরিচয়, এখানে এসে ভাইয়ের সাথে পরিচয় হলো। তো ভাই একজন ট্রাভেলার দেখতে পেলাম, ভাই একাই আসছেন?
হ্যাঁ, আমি একাই আসছি এই ট্রিপে, আমি একাই আসছি।
আচ্ছা, তো আপনার মোটামুটি এখানে এই জায়গা সম্পর্কে মোটামুটি আপনার ভালোই ধারণা আছে,
সময় পেয়েছি মোটামুটি কিছু ভালোই ধারণা আছে, যেহেতু 2010 এবং 14-তে দুবার আসা হয়েছিল, এবার তৃতীয়বার।
যেহেতু থার্ড টাইম। ও আচ্ছা, আমি ফার্স্ট টাইম ভাই, আর সামাদ ভাই হচ্ছে বেশি ভালো।
তো ফার্স্ট টাইম যারা আছে এদের জন্য ভালো একটা মনোমুগ্ধকর ফিল হবে।
হ্যাঁ
আর যেহেতু যারাই ভিডিওটা দেখেন যে বুঝতে পারবেন যে মাধবকুণ্ডের মতো গাড়ি দিয়েই চলে যাবো শু করে, আসলে তা না, এটা 4 ঘন্টা ট্র্যাক করতে হবে।
বাবা,
ট্র্যাক বলতে উঁচু নিচু পাহাড়, কোনো সময় কাদা মাটি আছে, কোনো সময় ঝিরি পথ, এগুলা তো পাবেনই।
জি মজা আছে আর কি এক কথায় ভাই।
অবশ্যই অ্যাডভেঞ্চার লাইফ।
তো ভাই কি অবস্থা?
ভালো ভাই, ভালো।
ঠান্ডা খাইয়া গরমের মধ্যে ঠান্ডা।
আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল এবং ইচ্ছে ছিল এই ধরনের রোমাঞ্চকর রাস্তায় হেঁটে যাব এবং সবুজ প্রকৃতির একেবারে কাছাকাছি থেকে প্রকৃতির এই সৌন্দর্যটাকে উপভোগ করব। সেই সুযোগটা আসলে পেয়ে আর মিস করলাম না, কারণ এই বর্ষাকালেই শুধুমাত্র কিন্তু এই হামহাম ট্রেকিং করলে সুন্দর বা ঝর্ণা দেখা যায়। আর শীতকালে আপনারা জানেন তো এই যে গাছপালা সব কিছু একেবারে শুকনো হয়ে যায়, সুন্দর লাগে না। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি এখানে আসতে পারছি। আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল। সিলেটের ভিতরে যতগুলো পর্যটন কেন্দ্র আছে সবগুলোতেই আলহামদুলিল্লাহ ভ্রমণ করেছি, শুধু এই একটি মাত্র জায়গা আমার এখনও অধরা রয়ে গেছিল। যাই হোক, সেই স্বপ্নটাও আল্লাহ পূরণ করে দিয়েছেন।
অনেকটা পথ হেঁটে আসার পরে যে একটা সড়ার মতো আর কি খাদ, এদিক দিয়ে কিন্তু পার হতে হবে। ভাই এটা তো একটা ডেঞ্জার একটা ভাই বলল
হামহাম জলপ্রপাত ভ্রমণের আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা চাইলে কিন্তু শ্রীমঙ্গলের ভ্রমণের সাথে সাথে এই হামহাম ঝর্ণা ভ্রমণ করে যেতে পারেন। তবে আপনাদেরকে বলি, এই হামহাম ঝর্ণার জন্য কিন্তু আপনাকে আলাদা একটা দিন সময় হাতে রাখতে হবে এবং শ্রীমঙ্গলের জন্য আরও একদিন। তাহলে দুই দিনে কিন্তু আপনারা কিন্তু এই দুইটি স্পট বা শ্রীমঙ্গলের যতগুলো স্পট আছে সেই সাথে কিন্তু হামহাম ঘুরে যেতে পারবেন। আসলে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ, কিন্তু ভাই এই রোমাঞ্চকর রাস্তা, আসলে সবুজ প্রকৃতি, কোনো কিছুই মানে আসলে কোনো বাধাই মানে বাধা নেই, এত বেশি ভালো লাগতেছে।
ভাই দেখতে পাচ্ছেন আসলে খুবই খাড়া একটি টিলা, সেই টিলার উপর দিয়ে আমরা উঠলাম। প্রায় 30 মিনিটের আমাদের হাঁটা হইল, আরও অনেক সময় হাঁটতে হবে, তারপরে আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো। প্রায় 30 মিনিট থেকে আমরা হাঁটছি এই যে প্রাকৃতিক বনের ভিতর দিয়ে, একটি অন্যরকম অভিজ্ঞতা ভাই। এই অ্যাডভেঞ্চার উপভোগ করতে হলে হামহাম ভ্রমণ করা অত্যন্ত প্রয়োজন। সামাদ ভাই, কি অবস্থা?
ভাই খুবই ভালো মজা লাগছে ভাই, এই যে মানে বনের মাঝখানে দিয়ে যাইরাম, ভালো লাগে।
অ্যাডভেঞ্চার না?
অ্যাডভেঞ্চার, সেই অ্যাডভেঞ্চার।
অনেকের কাছে হামহাম জলপ্রপাত বা হামহামের যে ট্রেকিং মোট সময় হচ্ছে প্রায় 4 ঘন্টার মতো। আসলে জায়গাটা হচ্ছে মোট প্রায় 4 থেকে 5 কিলোমিটার বা এরকম 6 কিলোমিটার এরকম হবে, কিন্তু বিষয়টা হচ্ছে ভাই রাস্তাটা তো সমতল নয়, কারণ হচ্ছে পাহাড়ি রাস্তা, উঁচা নিচা, তারপর হচ্ছে ডালু, তারপর হচ্ছে জিড়িপথ, সব কিছু মিলে আসলে রাস্তাটা হচ্ছে একটু কঠিন, যার কারণে যেতে অনেকটা সময় লাগে। আর না হলে কিন্তু আসলে যদি 4-5 কিলোমিটার আসলে হাঁটা কোনো বিষয় না। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে সবুজের সমারোহ দেখতে দেখতে।
হাঁটতে হাঁটতে আমরা অনেকটা পথ চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু উঁচু নিচু আছে পাহাড়। তো পাহাড় ট্রেকিং করার মানে ভাই শক্তি নিয়ে আসবেন। আমার অলরেডি 30% গেছে কি চার্জ।
পাওয়ার ব্যাংক আছে, আমি চার্জ দিব।
তা কি তার দোকানের জন্য নিয়ে যাচ্ছেন ভাই? হ্যাঁ, দোকান আছে না?
দোকান আছে।
কত কষ্ট করে নেওয়া লাগে। কত কিলোমিটার দূর থেকে নিচ্ছেন ভাই এগুলা? ওই একবার আমরা যেখানে নামছি ওইখান থেকে আনছেন নাকি? তো অনেক কষ্ট ভাই। কিতা জিনিস নি ভাই, খাবার। আস্তে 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 আস্তে, ইস দুঃখ পাইছি রে। আস্তে যা, আস্তে যারা বাবা। ভাই পাহাড়ি মানুষও পিছল খায়, আর আমরা কইলাম কি ভাই কিতা কইতাম, লোকাল মানুষ ওনারাই করছে।
তারা লোকাল মানুষ
আমার ক্যামেরা ট্যামেরা একেবারে শেষ। একটা আচার আমি খাইছি, একটা খাইছি, আর সামাদ ভাই এখনো খাইছে না।
খাইছেন
এটা আমার আসলে একটু হিংসা হচ্ছে।
ইটা আছে ভাই, বুঝছেন।
অনেকটা পথ হাঁটার পর এখানে একটি বিশ্রামের জন্য দোকান দেখতে পেলাম। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, এ ধরনের 3টা কিন্তু দোকান পাবেন পাহাড়ের উপরে। 3টা দোকান পার হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি কাছাকাছি গন্তব্যের চলে এসেছেন। যাই হোক, আমরা আবার হাঁটা শুরু করলাম, একটু জিরাইলাম, পানি খাইলাম, হালকা নাস্তা করলাম, তারপর আমাদের হাঁটা আবার শুরু হলো। আসলে ভালোই লাগছে, রোমাঞ্চকর রাস্তা, সবুজ প্রকৃতির মধ্যে হাঁটছি, এ যেন এক অন্য রকম অভিজ্ঞতা। আর সবচেয়ে বেশি ভালো লাগছে কারণ ভাই চারপাশে অনেক বেশি বাঁশবাগান। এই বাঁশবাগানগুলো দেখলে আপনারা মানে কোটি টাকার বাঁশ কিন্তু এখানে আছে, কিন্তু শুধুমাত্র এই যে যোগাযোগ ব্যবস্থা খারাপ, এখান থেকে কেউ সংগ্রহ করতে পারে না।
হেঁটে হেঁটে আমরা প্রায় ক্লান্ত, তবে এই বনে শুনতে পাচ্ছেন আসলে বিভিন্ন ধরনের পোকা, তারপরে পশু পাখির শব্দ। আর এই যে সেগুন গাছ, বিশাল আকৃতির একটা সেগুন গাছ,
বিশাল বিশাল এই পাহাড়ে শুধু সম্পদ আর সম্পদ,
সম্পদ আর সম্পদ।
একটা গাছ নিলেই ভাই এই জিনিস বানাইতাম।
আর বাঁশ গাছ, খালি বাঁশ, বাঙালির বাঁশ।
পাহাড় বেয়ে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন, যখন পানির দেখা পাবেন, তখনই বুঝে যাবেন যে আসলে আপনারা খুব নিকটেই চলে এসেছেন ঝর্ণার। অনেকটা পথ পাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন জিড়ি পথ এবং ছড়া, এই ছড়ার সামনেই কিন্তু হামহাম। যাই হোক, এখান থেকেও কিন্তু আরও প্রায় 10 মিনিট আমাদেরকে হাঁটতে হবে। ভালোই লাগছে আসলে, সুন্দর রাস্তা। আর আজকে কিন্তু অনেক মানুষ এখানে ভ্রমণে এসেছেন। আর আমরা গিয়েছিলাম গত শুক্রবারে।
প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আমরা হাঁটতে হাঁটতে আসলাম পাহাড় পর্বত দিয়ে। এখন আসলে চড়া গিরিখাদের মতো দেখতে পাচ্ছেন, এদিকে হেঁটে হেঁটে কিন্তু চলে যাব। বেশি দূরে নয়, হয়তো আর সম্ভবত 5 মিনিট লাগবে। 5 মিনিট পরেই আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। তো আসলে অনেক ভালো লাগতেছে এবং অনেক কষ্ট হয়েছে ভাই। ভাই কেমন লাগছে?
ভাই অসাধারণ সেই একটা জায়গা কিন্তু অ্যাডভেঞ্চার, যারা অ্যাডভেঞ্চার প্রেমী বিভিন্ন ট্রেল ট্রেকিং এগুলা পছন্দ করেন তারা লাগে সেরা একটা, খুবই ভালো।
হ্যাঁ, তাদের জন্য উত্তম জায়গা, সেরা জায়গা। হ্যাঁ চলেন। লাভ নাই, মানে পানি, এই ছড়া পার হতে হবে ভাই। এগুলো আসলে ঝর্ণার পানি আসতেছে, ছড়া হয়ে বেয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। পাহাড়, তারপরে হচ্ছে ছড়া, তারপরে বাঁশ বাগান, সব কিছু পার হয়ে হাঁটতে হাঁটতে কিন্তু আপনি পৌঁছে যাবেন হামহামে। ভালো লাগবে আসলে। এই ট্রেল যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ আছেন তাদের জন্য হচ্ছে এই হামহাম। শুধু যে ঝর্ণা দেখবেন তা কিন্তু নয়, আসার সময় যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে শুনতে পাচ্ছেন যে একটি প্রাকৃতিক সাউন্ড, এগুলোই আসলে উপভোগ করবেন ভাই।
অবশেষে আমাদের সামনে হামহাম ঝর্ণাটি ধরা দিল ভাই। প্রায় 2 ঘন্টা 20 মিনিট পরে আমরা চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সবাই আসলে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি আসলে খুশি যে ঝর্ণাতে আসতে পারছেন। আর আজকে প্রচুর কিন্তু পর্যটক এসেছেন এবং অনেকে এসেছেন অলরেডি, অনেকে গোসল টুসল করে চলে গেছেন, আবার অনেকে আসতেছেন। ভালো লাগতেছে। আর বর্ষাকালে আসলে কিন্তু এই ঝর্ণাটা একেবারে সুন্দর থাকে এবং অনেক বেশি পানি থাকে। যেহেতু এখন বর্ষার শুরু, আর যদি বৃষ্টিপাত বেশি হয় তখন কিন্তু আরও অনেক বেশি পানি থাকবে। আর এই যে দেখুন প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু আজকে। যাওয়া যাবে ভাই, হলো ভাই এক অস্থির লেভেলের সৌন্দর্য। আর এই যারা আসলে ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য হচ্ছে হামহাম সবচাইতে সেরা। মানে আপনি যে 2-3 ঘন্টার মানে ট্রেকিং করে পাহাড় পর্বত গিরিপথ ধরে যখন আসবেন, এসে এই যে চমৎকার সুন্দর ঝর্ণা দেখবেন ভাই, সব কষ্ট আপনার দূর হয়ে যাবে। তাই অবশ্যই আমি বলবো সিলেট ভ্রমণ অবশ্যই বা শ্রীমঙ্গল ভ্রমণে আপনারা কিন্তু হামহাম ঝর্ণা এই বর্ষাকালে আপনার ভ্রমণ লিস্টে রাখতে পারেন। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আমার সাথে সামাদ ভাইয়ের অভিজ্ঞতা শুনবো। ভাই কেমন লাগছে?
ভাই খুবই ভালো লাগছে, এখানে ইয়া গোসল করলাম, পানিটা অস্থির, খুবই ঠান্ডা পানি, ভালো লাগে, সাঁতার দিলাম, ভালোই লাগে।
সামাদ ভাই কিন্তু একেবারে ওই যেখানে ঝর্ণার পানি পড়তেছে ওই জায়গায় গেছে। আমি তো সাঁতার জানি না ভাই, তাই যাইতে পারি নাই, আমার দুঃখ। কিন্তু সামাদ ভাই আসলে পয়সা উসুল করে ফেলছে, পয়সা পুরা উসুল, ভিউ দেখছে, গোসল করছে, সবটা মিলে পয়সা উসুল।
পয়সা চলো চলো পুরা হয়েছে।
তো সবাই আসবেন। আজকের মতো আমাদের হামহাম ট্রাভেল ব্লগ এখানেই শেষ।